রহমানির রহিম। আমি প্রিয় দর্শকবৃন্দ, আজকে নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু বক্তব্য দিব। সংগৃহীত বিষয় আর কি, আমার নিজস্ব না। আমি প্রকৌশলী মোহাম্মদ শফিউদ্দিনের শিক্ষক বাতায়ন থেকে ওনার যে বক্তব্যটা সেটা। নামাজ দিনের খুঁটি। নামাজ হচ্ছে দিনের খুঁটি, অর্থাৎ একটা খুঁটি ছাড়া যেমন একটা ঘর ভেঙে পড়বে, সেরকম নামাজ ছাড়া আপনার দিন ইসলাম এটার কোনো মূল্য নেই। নামাজ মুমিনের নূর, অর্থাৎ নামাজের মাধ্যমে আমাদের চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং নূর সৃষ্টি হয়। নামাজ শ্রেষ্ঠ ইবাদত, নামাজ বেহেশতের চাবি, নামাজ মুমিনের পরিচয়, নামাজ চেহারার উজ্জ্বলতা, নামাজ দিলের নূর, নামাজ শরীরের আরাম, নামাজ সুস্বাস্থ্যের কারণ, নামাজ কবরের সঙ্গী, নামাজ আল্লাহর রহমত লাভের মাধ্যম। কত সুন্দর কথা। নামাজ আল্লাহর সন্তুষ্টির কারণ, নামাজ দুজকের প্রতিবন্ধক, নামাজ দোয়া কবুলের মাধ্যম, নামাজ অত্যধিক নেক আমল অর্জনের হাতিয়ার। মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার পর মানুষকে কিছু দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্বসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনা। এক নম্বর কাজ হচ্ছে ঈমান আনা। ঈমান মানে বিশ্বাস, মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস, যে আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, আর কোনো সৃষ্টিকর্তা নেই। এটা হচ্ছে ঈমান। তাকে খালিক বা সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেওয়া, তাকে রব বা পালনকর্তা হিসেবে স্বীকৃতি দেওয়া, রাজ্জাক বা রিজিকদাতা হিসেবে স্বীকৃতি দেওয়া, কোরআন মজিদকে তার পক্ষ হতে নাজিলকৃত কিতাব হিসেবে বিশ্বাস করা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দেওয়া ইত্যাদি। অর্থাৎ এই বিষয়গুলো হচ্ছে আমাদের ইমানে মুজাম্মেল, এখানে ইমানে মুফাসসাল এইখানে আছে। ইমান আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া কাবলতু জামিয়া আসমাহি, ওই অর্থাৎ এই আমানতু বিল্লাহ এখানে আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। অর্থাৎ এইটি হচ্ছে আমাদের বিশ্বাস করতে হবে। ইমানের আনয়নের পর দ্বিতীয় বিষয় হচ্ছে সে খালিক সৃষ্টিকর্তা, তার ইবাদত করা, যে রাজ্জাক রিজিক দিয়েছেন তার আদেশ পালন করা, যে রব লালন পালন করেন তার ইবাদত করা। আমরা যেহেতু আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছি, অর্থাৎ প্রধান দায়িত্ব পালন করেছি, সেহেতু এখন আমাদের দায়িত্ব হচ্ছে ইবাদত করা। ইবাদত দুইভাবে করতে হয়, এক শরীরের মাধ্যমে, আর একটা হলো শারীরিক ইবাদত, আর একটা হলো আর্থিক ইবাদত। যে সমস্ত ইবাদত করতে শরীরের প্রয়োজন হয় সেগুলো হচ্ছে শারীরিক ইবাদত, যেমন namaz, রোজা ইত্যাদি। আর namaz পড়তে অর্থ টাকা পয়সা লাগে না, রোজা রাখতে টাকা পয়সা লাগে না, শারীরিক ইবাদত। আর কিছু ইবাদত রয়েছে যেগুলো সম্পাদন করতে অর্থের প্রয়োজন হয়, যেমন যাকাত ও দান সদকা, টাকা পয়সা সোনা দানার প্রয়োজন হয় আর ইত্যাদি। হজ। এভাবে শারীরিকভাবে আল্লাহর ইবাদত করতে হয়, আবার অর্থ সম্পাদনের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করতে হয়। উভয় ধরনের ইবাদত আমাদের উপর ফরজ। কোরআন হাদিসের আলোকে নামাজের গুরুত্ব। সম্মানিত দর্শকবৃন্দ, শারীরিক ইবাদত সমূহের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে namaz. এবং এই আল কোরআনে মহান আল্লাহ তাআলা 80 বার, 80 থেকে অনেক জায়গায় বলছে 82 বার এই নামাজের কথা এসেছে। নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোথাও নামাজের উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, আবার namaz না পড়লে যে শাস্তি সেগুলোর সম্পর্কে কোথাও আলোচনা করা। মুমিনের পরিচয়, namaz মুমিন মুনাফিকের মাঝে পার্থক্যকারী, মুমিন এবং মুনাফিকের মাঝে পার্থক্যকারী হচ্ছে namaz. namaz চেহারা বৃদ্ধি করে, namaz গুনাহ মোচনকারী, namaz দিলের নূর, namaz শরীরের আরাম, namaz সুস্বাস্থ্যের কারণ, namaz কবরের সঙ্গে, namaz দলিল, namaz নাজাতের কারণ, আল্লাহ namaz আল্লাহর সন্তুষ্টির কারণ, namaz দুজকের প্রতিবন্ধক, namaz দোয়া কবুলের মাধ্যম, namaz অত্যধিক নেক অর্জন হাতিয়ারের মাধ্যম, namaz আল্লাহর সান্নিধ্য লাভের সোপান, namaz মুমিনের মেরাজ। মুমিনের মেরাজ হলো namaz, অর্থাৎ namaz পড়া আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক তৈরি হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাদের উম্মতের উপর সর্বপ্রথম namaz ফরজ করেছেন, আর কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। প্রিয় হাজিরিন, প্রিয় দর্শকবৃন্দ, শরীয়তে ইসলামের namaz এতই গুরুত্বপূর্ণ যে ইবাদত যে যে কোনো উপায়ে আপনাকে namaz পড়তেই হবে। ইসলামে বিকল্প কিছু আছে কিন্তু নামাজের কোনো বিকল্প নাই, namaz পড়তেই হবে। এ দেহে যতদিন প্রাণ থাকবে, ততদিন হুঁশ থাকবে, ততদিন namaz পড়তেই হবে। namaz ছাড়ার বা কাজা করার কোনো সুযোগ নেই। namaz একটু ব্যাখ্যা করলে এরকম, namaz পড়তে অজু লাগে আর অজু করতে পানি লাগে। ধরুন আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কোথাও পানি নাই, তখন কি করতে হবে? পানি না থাকলে তায়াম্মুম করে হইলেও মাটি দিয়ে namaz পড়তেই হবে। আল্লাহ দিয়ে দিয়েছেন যাতে namaz ত্যাগ না করতে হয়। namaz পড়তে পাক কাপড় লাগে, পাক কাপড়ের ব্যবস্থা সম্ভব না হলে নাপাক যে কাপড় সেটা যথাসম্ভব যেটুকু নাপাক অংশ ধুয়ে namaz আদায় করে ফেলতে হবে। namaz সেজন্য পড়তে হবে। 3 নম্বর, namaz পড়তে জায়গা পাক লাগে। আল্লাহ তাআলা পাক জায়গার অভাব রাখেননি। কবর ও বাথরুম টয়লেট ব্যতীত পুরো জমিনটাই পাক করে দিয়েছে namaz পড়ার জন্য।
এই জন্য দুই পা, দুই হাঁটু, দুই হাতের তালু, জায়গাটুকু পবিত্র হলেও নামাজ হয়ে যাবে। যদি সিজদার জায়গা, হাঁটু রাখার জায়গা, কপাল, এইটুকু যদি পবিত্র হয় তাও নামাজ হয়। নামাজের সাথে জামাতের সাথে নামাজ আদায় করতে হয়। জামাতে আসার সুযোগ না হলে ঘরে থাকলে ঘরে আদায় করতে হবে, দোকানে থাকলে দোকানে, অফিসে থাকলে অফিসে, খেতে কামারে থাকলে খেতে কামারে নামাজ আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করতে হয়। আপনি এখন এক অজানা অচেনা জায়গায় গেছেন, কেবলা চিনতেছেন না, তবে সেই জায়গায় আপনি কিবলা শনাক্ত করছেন না, শনাক্ত করতে না পারলে তখন আপনাকে মনের সাথে বোঝাপড়া করে, অর্থাৎ আপনার মনের যুগ যেদিকে প্রবল বেশি সেদিকে আপনি কেবলা হিসেবে নামাজ আদায় করবেন, অথবা কারো যদি সাহায্য নিয়ে করা যায় সেটাও করা যেতে পারে। ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হয়, ওয়াক্ত না করলে কাজা আদায় করতে হবে, তবু নামাজ ছাড়া যাবে না। এই জন্য এই নামাজগুলো এত গুরুত্বপূর্ণ। ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করতে হয়। হাঁটুতে, পায়ে বা কোমরে ব্যথা হওয়ার কারণে যদি দাঁড়ানোর ক্ষমতা না থাকে তাহলে বসে পড়তে হবে। বসার সুযোগ না থাকলে শুয়ে ইশারায় নামাজ পড়তে হবে, তবু নামাজ ত্যাগ করা যাবে না। নামাজে কেরাত পড়তে হয়, সূরা পড়তে হয়, সেখানে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেননি বান্দা নামাজের সূরা বাকারার মতো লম্বা সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এরকম আল্লাহ তাআলা বলে নাই যে সূরা বাকারা পড়তে হবে। ছোট ছোট সূরা ন্যূনতম 3 আয়াত পাঠ করলেই হয়, তবে সূরা ফাতিহা এটা পড়তে হবে। সেজন্য এটা কিন্তু আসলে বা 40টা অক্ষর দিয়ে সূরা নাজিল করেছেন, 4 আয়াত দিয়ে সূরা ইখলাস নাজিল করেছেন, সূরা কাউসার, সূরা ইখলাস, এই সূরা এগুলোতে নামাজ সহজে আদায় করা যাবে। সফর অবস্থায় সফরে কসরের নামাজ আদায় করা যায়, মাত্র যে জায়গায় 4 রাকাত ফরজ সেই জায়গায় 2 রাকাত করে নিলেই হবে কসর। সেই জায়গায় আবার সফরে গেলে একটা রাত কাটাতেও টাকার প্রয়োজন হয়, এক গ্লাস পানি খেতে চাইলে টাকা দিতে হয়, কিনে হয়, কিন্তু একটু প্রস্রাব করতে হলেও টাকা দিতে হয়, সেখানে নামাজ পড়তে বান্দার কষ্ট হয় বিদায় আল্লাহ তাআলা নামাজ কসর করার অনুমতি দিয়েছেন। সফর অবস্থায় বান্দা 4 রাকাতের স্থলে 2 রাকাত নামাজ আদায় করতে হবে। সফর করলে ফরজ রোজা রাখার কথা বলেননি, স্বাধীনতা দিয়ে দিয়েছেন। তো সেজন্য নামাজ গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় বর্ণনা করেছেন। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা কিন্তু হাসরের ময়দানে প্রথম এই নামাজের হিসাব নেবেন। ধন সম্পদের কারণে যারা নামাজ ছেড়ে দিয়েছিল তারা হাসর হবে কারণের সাথে, অর্থাৎ কোনো কিছুর জন্য নামাজ ছাড়া যাবে না। চাকরি বাকরির জন্য নামাজ ছেড়ে দিলে হাসর হামানের সাথে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের কাছে জন্য যারা নামাজ ছেড়ে দিচ্ছে তাদের হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। তো সেজন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ কখনোই ছাড়া যাবে না এবং এই নামাজ আমরা গুরুত্ব দিয়ে পাঠ করতে হবে যাতে আমরা জান্নাতে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, আমি তোমার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম আর আমি ওয়াদা দিলাম যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নির্ধারিত ওয়াক্তে আদায় করিবে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজের হিফাজত করবে না তার জন্য আমার কোনো ওয়াদা নাই। কিয়ামতের দিন লক্ষ কোটি বনি আদম যখন বিচার মাঠে উপস্থিত হবে তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, দুনিয়ার বুকে কারা আমাকে সিজদা করেছ, হাত উঠাও। সেদিন সবাই হাত উঠিয়ে বলবে আমরা সিজদা করেছি। নামাজি বেনামাজি কাফের মুশরিক সবাই হাত উঠাবে, কিন্তু কেউ বাদ থাকবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে পরীক্ষা হয়ে যাক, এই মুহূর্তে সবাই আমাকে সেজদা করো। যখন তারা সেজদা করতে যাবে, যারা দুনিয়াতে সেজদা করে নাই তাদের মেরুদণ্ড কাঠের মতো শক্ত হয়ে যাবে, তারা সিজদা করতে পারবে না। আর যারা নামাজ পড়েছে তারা কিন্তু সিজদা করে যাবে। কিয়ামতের দিন ওই বেনামাজির দল ধরা খেয়ে যাবে, লজ্জায় চোখ তুলে তাকাতে পারবে না, চেহারা লাল হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে এই নামাজ গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং এই নামাজকে ছাড়া যাবে না। নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত অশ্লীল ও গর্হিতকে বিরত রাখে এবং যে ব্যক্তির নামাজ নাই, সে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে সে কিন্তু ইসলাম হতে খারিজ হয়ে যাবে। তো সেই জন্য মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দিয়ে দিন এবং এই 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে।